তুই শোন, তুই অন্ধকারে একা একা কেন নেমে এসছিস? তোকে যদি ভূতে ধরতো কি হতো বল? সিঁড়ি দিয়ে অন্ধকারে কেউ নেমে আসে? সিঁড়িটা তো অন্ধ। আচ্ছা শোন শোন শোন, বস বস, একটা কথা বলি, একটা কথা বলি। মা গেট খুলে এসছে বলে তুমি নেমে আসবে কেন? আর সিঁড়িতে আলো জ্বলছে না? হ্যাঁ, 8:30 বাজে রাত্রিবেলা, এই সময় ভূত বেরোয় না? হ্যাঁ, ভূতে ধরবে তো তোকে। কি রে, ভূতে ধরবে না তোকে? হ্যাঁ, আচ্ছা কি বলছিস বল বল বল, বলো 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 বলো। ও বলছে আচ্ছা খিদে পেয়ে গেছে। আর মাকে দেখ না, কান ধরে উঠবস করাবো মাকে। মা কেন গেট খুলে এসছে? হ্যাঁ তাই তো, তুই অন্ধকারে নেমে এসছিস, ভূতে ধরবে তো তোকে। সিঁড়ি দিয়ে কেউ নেমে আসে অন্ধকারে? হ্যাঁ, কি রে, পৃথিবীতে কি? শোন শোন শোন, আচ্ছা খিদে পেয়ে গেছে, দে দে, খেতে দে, খেতে দে। ওরকম নেমে আসবি না, গেট খোলা আছে, তুই নেমে এসছিস। সুন্দরী তো এক্ষুনি হার্ট অ্যাটাক করতো তোকে দেখে। হ্যাঁ, তাও ওর চোখেই আগে পড়েছে।
হ্যাঁ, ও নেমে চলে এসছে আস্তে আস্তে, তারপরে কাপড় বুঝতে পেরেছে।
তুমি গেট খোলা পেয়ে ওই আস্তে আস্তে সুরসুর করে নেমে চলে এসছো বাবু। হ্যাঁ, ওরকম অন্ধকারে কেউ নাবে?
আরে এইসব কাজ তো সাইলেন্টলি করতে হয়।
হ্যাঁ, চুপি চুপি একদম সিঁড়ির গা ঘেসে ঘেসে নামে ও যখন, মানে মানে অন্যায়, অন্যায় মানে কি, মানে ওকে তো নিয়ে আসা হয়, মানে ও যখন একা একা নামবে এরকম চুপি চুপি, মানে একদম যেন ভয় ভয় নামছে এরকম করবে। হ্যাঁ রে, তোকে যদি ভূতে ধরতো কি হতো বল? বল, ভূতে ধরলে কি হতো? হ্যাঁ, মা তো ভুল করে গেটটা খুলে রেখে এসছে, তাই তো তাই তো তাই তো। হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার কোনো অন্যায় নয়, অন্যায় নয়, কিন্তু তুই অন্ধকারে এরম নেমে এসেছিস, বুঝতে পেরেছি। অন্যায়টা মায়ের, তোমার নয়, আমি জানি তো, আমি জানি, কিন্তু আমার প্রবলেম, তোকে ভূতে ধরলে কি হতো এই রাত্রিবেলা, রাত্রি 8:30 বাজে। হ্যাঁ রে, সিঁড়ি অন্ধকার, লাইট জ্বলছে না।
কি চাই কি ওর?
মা খেতে দিচ্ছে, একটা রুটি দিয়েছে তো, খাবে তো। না দিস না, দিস না, দিস না, ভুট্টা খাই নাকি তাই। হ্যাঁ না না না, দেবে দেবে মা ওকে, ওর ইয়ে দিয়ে চিকেন দিয়ে ভাত মেখে দে। দিস না রমু।